দেখুন, আমরা তো সরকার এখনো প্যাকেজ ঘোষণা করেনি, তো সরকার যেহেতু প্যাকেজ ঘোষণা করেনি, নীতিগতভাবে আমরা কেউ এখন প্যাকেজ ঘোষণা করতে পারি না। তবে আমি হাতিম ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের স্বত্বাধিকারী, আমার গতবারের যে প্যাকেজ ছিল সেম প্যাকেজই আমি রেখেছি, শুধু আমি লিখে দিয়েছি নিচে আন্ডারলাইনে, যদি সরকার কোনো কারণে প্লেন ভাড়া সহ কোনো টাকা কমিয়ে দেয়, ওই পরিমাণে টাকাটা আমি আমার প্যাকেজ থেকে কম করব। আবার সৌদি সরকার এই বছর দমে শুকুর বা কোরবানিটাকে ইনক্লুড করতে চাচ্ছে, আল্লাহ না করুন এটা যদি করে ফেলে তাহলে হাজির জন্য এটা একটা ব্যয়বহুল হয়ে যাবে, কষ্টসাধ্য হয়ে যাবে। তো যদি এরকম সরকার সৌদি সরকার করে তাহলে এই প্যাকেজের সাথে আমরা সেটাকে ইনক্লুড করে দেব, না হলে গতবারের প্যাকেজই আমরা এই বছরের প্যাকেজ ঘোষণা করেছি।
গতবার তো আমরা দেখেছি যে ক্যাটারিং সার্ভিস নিয়ে একটু ঝামেলা ছিল, এই বছরও আপনারা এবং ধর্ম উপদেষ্টা তিনি এই বিষয়টা নিয়ে গতকালকে কথা বলেছেন।
জি
তো দেশীয়ভাবে ক্যাটারিং সিস্টেমটা থাকলে কি সুবিধা, নাকি সৌদি ভাবে থাকলে সুবিধা?
না, ক্যাটারিং বলতে আমাদের দেশের ওরকম ক্যাটারিং নাই। সৌদি আরবে যারা বাংলাদেশি লোকেরা রান্না বান্না করবে এরকম ক্যাটারিং হলে তো ভালো, কিন্তু তারপরও ওভারঅল ওই দেশের ওখানকার ক্লাইমেট, ওখানকার এনভায়রনমেন্ট, এগুলোর আলোকে ওখানে তারা যেই খাদ্য খাবার ক্যাটারিং এর যে মেনুগুলো দেবে, আসলে আমাদের গ্রামের হাজিরা স্বাচ্ছন্দ্যে পেট ভরে ওইভাবে তারা খেতে পারবে। আমরা বাংলাদেশি মানুষ, আমরা কিছু আমাদের খাবারের একটা অভ্যাসের আছে, একটা স্টাইল আছে, সেইভাবে সেই মেনু দিয়ে হলেই আমাদের জন্য ভালো।
সেই ক্ষেত্রে কি অসুস্থতার কোনো ঝুঁকি আছে?
অসুস্থতা তো ফুড পয়জনিং যে কোনো জায়গায় হতে পারে। এছাড়া নর্মালি আমাদের দেশীয় স্টাইলে রান্নাবান্না খাবার আমাদের দেশ গ্রামের হাজিরা খেয়ে মোটামুটি একটু স্বাচ্ছন্দ্য বোধ করে থাকেন।
আপনি যারা প্রত্যন্ত অঞ্চলে গ্রামের যাদের কথা বললাম বা উপজেলা বা ইউনিয়ন পর্যায়ে যারা হাজির রয়েছে বা হজে যাবে আগামীতে, তাদের উদ্দেশ্যে কিছু পরামর্শমূলক কিছু বলুন।
যে আমি সম্মানিত হাজী সাহেবদেরকে যারা হজে যাবেন, আল্লাহর মেহমান দুয়ুফুর রহমান, তাদেরকে আমি দুটি নসিহা করব। প্রথম হচ্ছে আপনারা সরাসরি পছন্দ মতো কোনো এজেন্সির সাথে কন্ট্যাক্ট করেন, কোনো ভায়া মিডিয়া মধ্যস্বত্বভোগী এদের সাথে যদি করেন, আপনার অজান্তে আপনার প্যাকেজের একটা বড় অংশ বা লাভের একটা অংশ তাদের হাতে চলে যাবে, আপনি আপনার কাঙ্ক্ষিত সার্ভিস পাবেন না। দ্বিতীয় নসিহা থাকবে, যারা হজে যাবেন অবশ্যই তারা হজে যাওয়ার আগে হজের উপরে প্রশিক্ষণ দিয়ে যাবেন, একদিন দুই দিন পাঁচ দিন প্রশিক্ষণ নেবেন। তার কারণ ইসলামী শরিয়াতে যত আমল আছে সব থেকে কঠিন কঠোর আমলের নাম হলো হজ। সুতরাং এই আমলটা করে যাওয়ার আগে অবশ্যই যেন দেশ গ্রামের প্রত্যন্ত অঞ্চলের মানুষগুলো তারা যেন ভালো বিজ্ঞ আলেমদের কাছে হজের ব্যাপারে প্রশিক্ষণ নেন, একদিন দুই দিন পাঁচ দিন এক সপ্তাহ প্রশিক্ষণ নিয়ে তারপরে যেন তারা হজে যান। আল্লাহ তাদের হজকে কবুল করুন।
আপনার প্রতিষ্ঠানের নামটা এবং আপনার লাইসেন্সটা কি?
আমার বা সরাসরি আমি প্রোপাইটার আছি হাতিম ট্রাভেলস অ্যান্ড ট্যুরস, আমি এটার প্রোপাইটার বা মালিক। আর আদ্দিন ইন্টারন্যাশনাল তিনশো ছেষট্টি লাইসেন্স নম্বর, এটার আমি পার্টনার।
ধন্যবাদ।
কত সহজে আহ, যোগাযোগ করতে পারবে এবং আহ, কোথায় গেলে কিভাবে যোগাযোগ করতে পারবে যারা জেলা পর্যায়ে, গ্রাম পর্যায় থেকে?
আমার এজেন্সি এটা গ্রাম পর্যায়ে ঢাকার বাইতুল মোকাররম মসজিদের উত্তর পাশে প্রসিদ্ধ একটি জায়গা আজাদ সেন্টার, আমার অফিস ওখানে। আজাদ সেন্টারে কেউ আসলে অথবা ইউটিউবে অথবা আপনার অনলাইনে সার্চ দিলে, আমার এজেন্সির নাম দিয়ে হোক, আমার ব্যক্তিগত নাম দিয়ে হোক, সার্চ দিলে তারা পেয়ে যাবে।
ধন্যবাদ আপনাকে।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।